আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। বন্ধুরা, অফ ক্যামেরায় আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো প্রথমে আমি সবজি ধুয়ে নিলাম, এখন মাংস ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, সব ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে আমি রান্না করব দুই রকমের মাংস, মাছের ঝোল আর হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, আলু, শিম একটা ঘন্ট আর হচ্ছে বেগুন ভাজা। বন্ধুরা, এখন পেঁয়াজ কেটে নিব। এদিকে আমি মাছ কেটে নিয়েছি। তো মাছের মাথা আমি নেইনি, শুধু পিস আর দুটো লেজ। বন্ধুরা, দুই রকমের মাংস হয়ে গিয়েছে, এদিকে ঘন্ট হয়ে গিয়েছে। তো শুধু এখন বাকি আছে মাছের ঝোল আর হচ্ছে বেগুন ভাজা। তো এদিকে আমি মাছের জন্য সব রেডি করে নিয়েছি। তো জিরের গুঁড়ো শেষ হয়ে গিয়েছে, সেটা এখন বানিয়ে নিব। বন্ধুরা, ছোট দিনের বেলা, তাই পুরো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এদিকে আমাদের লাঞ্চও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি আমার বেডরুমটা ক্লিন করে নিব। বন্ধুরা, যেহেতু ছোট দিনের বেলা একা হাতে সব কাজ আমাকে করতে হয়, তাই এত তাড়াতাড়ি কাজ করছি যে কোনটা আগে করব আর কোনটা পরে করব। বন্ধুরা, প্রতিদিন এই কাজগুলো করি, তারপরও জানি না কাজ কেন শেষ হয় না। তো বন্ধুরা, এদিকে আমার বেডরুম ক্লিন করা কমপ্লিট হয়ে গেল। তো চলে আসলাম এখন কিচেনে। বন্ধুরা, কয়েকদিন থেকে শরীর ভালো না, তার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো চলে আসলাম আজকে। বন্ধুরা, সারাটা দিন এত কাজ করছি, এতটা পরিশ্রম, তাই কথা বলার কোনো এনার্জি নেই, তাই বেশি কিছু বলছি না। তো এদিকে চলে আসলাম এখন সন্ধ্যা 6টা। তো এখন আমি কিছু শাড়ি ভাঁজ করে নিব। শাড়ি না, একটা শাড়ি, বাকি হচ্ছে বিছানার বেডশিট আর হচ্ছে বালিশের কাভার। তো সারাদিনে একটু একটু করে কাপড় নিয়ে আসি আর এইভাবে ভাঁজ করে রেখে দেই। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, এই ভিডিওটা ছিল আমার 2 তারিখের। তো আমি ভয়েস দিতে পারিনি শরীর অসুস্থ থাকার কারণে, তাই আমি আজকে ভয়েস দিলাম।
তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি আমি এখানেই শেষ করে দিব। ভিডিওটি যদি কোথাও কোনো একটি অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপুরা, আন্টিরা, আপনারা ভালো ভালো কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।